কোথায় যাবো? গ্রাম থেকে তো পালিয়ে আসলাম, কোথায় যাবো? সকাল থেকে তো বসেই আছি এখান থেকে, ভাবতে পারছি না কোথায় যাবো, বুঝতে পারছি না। পালিয়ে এসে কি ঠিক করলাম? আর না পালিয়ে আসলে তো মামা মামি আমাকে বুড়োটার সঙ্গে বিয়ে দিয়ে দিত, তখন আমার কি হতো? দেখি বসে কোথায় যাই আমি।
আপনার কিছু কি হচ্ছে? আপনি অনেকক্ষণ ধরে বসে আছেন এখানে।
কি হচ্ছে আপনার সমস্যাটা কি?
সমস্যা কিছু না, আপনি আপনার বাড়ি নতুন দেখতে অনেকক্ষণ তো বসে আছেন।
বসে আছে, হয়তো কোথাও যাব, কোথায় যাবো বুঝতে পারছি না আমি।
মানে এখনো দিনকাল খারাপ তো, সব পালিয়ে পালিয়ে এসে এখানে এরকম ভাবে বসে থাকে। আর
না না, আমি পালিয়ে আসিনি বাড়ি থেকে, ওইসব ভাববেন না, আপনি যান আপনার কাজে।
বলেন না, আপনি আপনাকে বলেন একটু বলেন।
আরে গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি যান না, আপনার কাজে যান।
তো যাক, আমি ভালো মনে করে তাই বললাম, আর কি বলবো। আরে কি ব্যাপার, আপনি এখন বলছেন, ব্যাপারটা আবার কি আপনার? আর আপনি শোনেন না, কি হয়েছে বলবে তো আমাকে।
না না, আমি আপনাকে কিছু বলতে পারবো না, আপনি যান না, আপনাকে বলার প্রয়োজন মনে করি না আমি, আপনি যান।
তো আপনি এখন 2-3 ঘন্টা আপনি এরকম বসে আছেন, কি হয়েছে বলুন আপনি আমাকে।
আরে আপনি যান না, আমি এমনি চিন্তায় আছি, সমস্যার মধ্যে আছি, আপনি যান না।
তা আপনি বলছি আমি যে হেল্প করতে চাই, আপনি আমাকে তো বলতে পারেন একটু।
না না, আপনাকে হেল্প করতে হবে না, আমার ভালো লাগছে না, আপনি যান। আপনি বিরক্ত করছেন কেন? আপনি যান না,
আপনার বিরক্ত, আপনি সেটা বলছি কি হয়েছে, এটা বিরক্ত হলো একটা।
আপনি যান, আপনি যান, এখান থেকে যান তো।
এটা বলছি।
আপনার ছেলেটা আপনার কি চেনাশোনা নাকি?
না না দাদা, চিনি না, ও আমাকে খুব বিরক্ত করছে।
আপনি কি এই শহর নতুন নাকি?
নতুন বলতে আমি একদিন এসেছি, এবার কোথায় যাবো বুঝতে পারছি না। আমি নতুনই এসেছি এখানে, আমি কিছু চিনি না এখানে।
মনে হচ্ছে তো আপনি সকাল থেকে কিছু খাননি।
সত্যি কথা বলতে দাদা খুব খিদেও পেয়েছে আমার।
তাহলে চলুন, চলুন রেস্টুরেন্টে চলুন, আপনি খাইয়ে চলুন,
আপনাকে দেখে খারাপ মনে হচ্ছে না তো।
আপনি চলুন।
তা হবে না তো বলার দরকার, আমি ওই জন্য দেখলাম।
আচ্ছা, কি ব্যাপার, তুমি 2 ঘন্টা ধরে ওখানে বসেছিলে দেখলাম, কি ব্যাপার, এই শহরে কি নতুন নাকি তুমি?
হ্যাঁ, আমি নতুন, আমি বাড়ির থেকে পালিয়ে এসেছি। আমার বিয়ে দিচ্ছিল না, আমি বিয়ের জন্য পালিয়ে চলে এসেছি। আমার মামা মামি, আমার মা বাবা কেউ নেই। আমার যে মামি আছে না, একটা বয়স্ক লোকের সঙ্গে বিয়ে দিচ্ছিল, তার তিনটে ছেলে মেয়ে আছে। আমি ওই বিয়ে মেনে নিতে পারিনি, ওই জন্য বাড়ি থেকে পালিয়ে এসেছি।
আচ্ছা, তুমি তো মনে হচ্ছে সকাল থেকে কিছু খাওনি, ঠিক আছে? আমি খাবারটা অর্ডার দিই, তারপর তোমার কথা শুনবো, ঠিক আছে? আমি খাবারটা অর্ডার দিয়েছি, হ্যাঁ, তুমি বসো। দাদা, দাদা, ও দাদা, খাবার কি আছে?
ফেলে দাও না, দুটো ফেলে দিয়ে দাও। আর একটা সিলভার একটা প্লেট, একটা সিলভার একটা প্লেট দাও।
একটা করে সিঙ্গারা দাও না, দুটো চা দাও। আচ্ছা, বলছি কি, শোনো না, সেই তুমি বাড়ি থেকে পালিয়ে আসলে কেন? তুমি তুমি জানো এই কলকাতা শহরটা কত বাজে, তোমাকে একদম ছিঁড়ে খেয়ে নেবে একদম, খুব বাজে একদম। তুমি আসলে কেন পালিয়ে?
কি করতাম, ওই বয়স্ক বুড়োটাকে বিয়ে করে নিতাম যার তিনটে ছেলে মেয়ে আছে। আমার জীবনটাকে আমি এইভাবে নষ্ট করে দিতাম?
তুমি এখন যাবে কোথায়? তোমার কোনো আত্মীয় স্বজন আছে কলকাতায়?
না, এখানে কেউ নেই আমার।
তাহলে তুমি যাবে কোথায় এখন?
আমি জানি না, ঈশ্বর জানে আমি কি।
আচ্ছা ঠিক আছে, তুমি চাটা টিফিনটা করো, তাহলে আমি দেখছি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। ও এদেরটা পরে তো। না, খেয়ে নাও। তাহলে খেয়ে দিয়ে তুমি কি চিন্তা করলে বলো, টিফিন করে কি করবে কি এখন বলো?
আমি জানি না কোথায় যাব না যাব।
তাহলে এক কাজ করো, তুমি তোমার পেট ভরেছে তো?
হ্যাঁ, পেট ভরেছে। বলছি কি,
বলো কি বলো।
আমার কাছে না এই গয়নাগুলো আছে, আমার কাছে তো টাকা নেই।
আরে এই মেয়ে ঢুকো, এগুলো ঢুকো তো, কি করছো? এই কলকাতা শহর তোমাকে ছিনিয়ে নিয়ে নিয়ে এসে ঢুকো, তাই ঢুকো, আমি পয়সা দিয়ে দিচ্ছি। এগুলো কখনো বের করবো না, কলকাতায় না। রেখে দাও, রেখে দাও, আমি পয়সা দিয়ে দিচ্ছি। চলো, আমি পয়সা দিয়ে দিচ্ছি, চলো।
এই বলছি মা একটু ফোন করেছে, তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ? কোথাও যাবো না, মার সাথে কথা বলে নি।
ভালোই হয়েছে।
হ্যালো মা, মা আমি একটা প্রবলেমে ফেঁসে গেছি। আরে জানো না, সে একটা মেয়ে কোথা থেকে এসছে বুঝলো মা?
হ্যাঁ হ্যাঁ
সেই মেয়েটা অনেকক্ষণ বসে আছে, তাই একটা ছেলে দেখি খুব ডিস্টার্ব করছিলো, তো আমি ওকে কথা টথা বললাম, ও গ্রাম থেকে এসছে বুঝলো মা। হ্যালো,
হ্যাঁ, বল বল, শুনতে পাচ্ছি।
তারপরে মা খুব প্রবলেমে আছি বুঝলো তো। এখন মেয়েটা এখন বলছে ওর পালিয়ে এসছে গ্রাম থেকে, এখন ওই মেয়েটা কেউ নেই। তা
মাথাটা খারাপ হয়েছে বাবু? বাবু, তোর কি মাথা টাথা খারাপ হয়েছে? ওরকম মেয়েকে করিস না, পুলিশ কেস হবে। মেয়েটাকে ছেড়ে যেখান থেকে এই করেছিস সেখানে ছেড়ে দিয়ে চলে আয় বাড়িতে, বলে দিলাম।
মা
এই ধরনের মেয়েদের মধ্যে তুই থাকিস না।
ওকে কি ছেড়ে দেওয়া যায়? আর ও হাতে ওর কাছে পয়সা নেই প্রচুর,
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেওয়া যায়, যেখান থেকে এসেছিস ওখানে রেখে চলে আয়।
ওরাতে মা প্রচুর
চলে যাবে, চলে আয় বাবু।
মা ওর কাছে প্রচুর সোনা গয়না আছে জানো তো, আর একটা ছেলে ওর পিছনে লেগেছিল।
যা এখন কি এসে ওরা বুঝে নেবে, তুই চলে আয়। যা আছে বুঝে নেবে ওরা, তুই চলে আয়। আমি তোকে বলে দিলাম ভালো কথা, তুই বেরিয়ে আয় ওখান থেকে।
ঠিক আছে মা। ও মা, হ্যাঁ ঠিক আছে মা, আমি এখন চলে যাচ্ছি, আমি তো আমার অফিসের টাইম হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমার অফিসের টাইম হয়ে গেছে, চলে যাচ্ছি।
চলে যাবে?
হ্যাঁ টাটা।
আরে সুন্দরী, এই যে একজন ছিল, কোথায় গেছে? চলে গেছে।
হ্যাঁ চলে গেছে।
শোনো, আমার ব্যাগে তো অনেক কিছু, ব্যাগটা আমাকে দাও।
না না, ব্যাগ দেওয়া যাবে না।
শোনো না, ব্যাগটা আমাকে দাও, শোনো।
না না, ব্যাগ দেওয়া যাবে না।
আর শোনো না, ব্যাগটা আমাকে দাও।
ব্যাগ দেওয়া যাবে না।
আরে ব্যাগটা আমাকে দাও।
সেই মেয়েটাকে একা একা রেখে আসলাম, ও কলকাতার বাড়ি কোথাও চেনে না, না ও আমি ওর কাছেই যাই, মেয়েটার কাছে।
ব্যাগে যা আছে সেই তখন নাহলে আমি এক্ষুনি এক্ষুনি গলা কেটে দেবো কিন্তু, এক্ষুনি ব্যাগে যা আছে সেটা দেবো, ব্যাগ না তুমি এক্ষুনি গলা কেটে দেবো।
আমার ব্যাগ দেওয়া যাবে না।
এই কি হলো রে? হ্যাঁ
তুই তো
চল চলো চলো দেখি আমি, তুমি চলো তো মা, তারপর মাকে ম্যানেজ করছি। আরে আমার সাথে যেখানে যাবে একদম মুখ বন্ধ করে যাবে, সেখানেই নিয়ে যাবে, ঠিক আছে? আমি যেখানে যাবো সেখানে যাবে, একদম মুখ বন্ধ করে থাকবে, ঠিক আছে? চলো। এটা আমার বাড়ি, আসুন বসো। এই দেখো আমার ঘর একটু এলোমেলো আছে বুঝলা তো, আমি তোমার ই করে দিচ্ছি। আর এই মা একটা শাড়ি দিচ্ছি, শাড়ি চেঞ্জ করো।
মা, তোমার মা বাবা কেউ থাকে না?
মা বাবা এখানে, মা বাবা টালিগঞ্জ থাকে, এখানে আমি অফিসের ক্ষেত্রে এখানে থাকি আমি একা, ঠিক আছে? আমি একটা শাড়ি দিচ্ছি, তুমি বসো, ঠিক আছে? তুমি এটা পরো, বসো তো না একটু, আমার ঘরে এলোমেলো আছে সব আমি সাইড করে দিচ্ছি সব।
আর তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি আমি। হ্যাঁ, তুমি বসো। তোমার শাড়ি চেঞ্জ হয়ে গেছে তো?
হ্যাঁ।
আর বলছি কি, সোনা গয়নাগুলো সব আলমারির ভিতরে রেখে দাও, ঠিক আছে? তারপর তুমি খেতে আসো। সব সব আলমারির ভিতরে রেখে দাও।
ঠিক আছে।
আমি খাওয়ার ব্যবস্থা করি, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ, চলো তুমি উপরে শুয়ে পড়ো, আমি নিচে শুয়ে পড়ছি, ঠিক আছে?
না না না, আপনি আমাকে এই যে আশ্রয় দিয়েছেন, আমাকে খেতে দিয়েছেন, এটাই আমার কাছে অনেক।
আমি যা বলছি তুমি শোনো, তুমি যাও শুয়ে পড়ো, যাও।
আপনি উপরে শুন, আমি নিচে শুচ্ছি।
না তুমি শো, আমি এই নিচে শুয়ে, যাও, যা বলছি তাই করো, শো। বাহ, সব গুছানো হয়ে গেছে, খুব সুন্দর গুছানো আছে ঘর তো, খুব সুন্দর গুছিয়েছে। বাবা, ঘরটা যা ছিল এই কদিন, বাহ খুব সুন্দর। ফ্রিজে মাংস রান্না করেছে, বাবা বাঁধাকপিও করেছে, বাহ সবই রান্না হয়েছে। ঠিক আছে, আমি তাড়াতাড়ি স্নান টান করে খেয়ে দিয়ে অফিসে বেরোই। কি এবার কত ভোরবেলা উঠেছিল তুমি?
আমি আমি 5টায় উঠেছিলাম।
কি দরকার ছিল ভোরবেলা? এমনি ঠান্ডা ঠান্ডা পড়েছে, ঠান্ডা লেগে যাবে তোমার।
ও, আমার অভ্যেস আছে, মামা মামা তো মামি বাড়ি থাকতে আমাকে মামি ভোর 4টেয় তুলে দিত, আমাকে সংসারের সব কাজ করতে হতো।
ঠিক আছে, আমার টাইম হয়ে গেছে, আমি অফিসে বেরোবো। হ্যাঁ?
ঠিক আছে, আপনি স্নানটা করে আসুন, আমি আপনাকে খেতে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বলছি শোনো, আমি তো অফিসে যাচ্ছি, ঠিক আছে? আর তুমি টাইম মতন খাওয়া দাওয়া করো, ঠিক আছে? আর এই ভিতর দিয়ে সিটকানি দিতে হবে, আমার আস্তে আস্তে এখানে সন্ধ্যে হবে, ঠিক আছে? তাহলে আমি যাই। হ্যাঁ,
যাই বলতে নেই, বলতে হয় আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ, তুমি ভিতর দিয়ে সিটকানি দিয়ে দিও, আর টাইম মতন খাওয়া দাওয়া করো।
ঠিক আছে।
হ্যাঁ, আমি যাচ্ছি।
দুকা দুকা।
রনা বাবু কোথায়?
আপনি কে বাবু? মানে
আপনি কে মানে তুমি কে?
আপনি তো ঘরের ভিতরে ঢুকে এসেছেন, আপনি কি আগে সেটা তো বলবেন।
আরে এটা আমার ছেলের বাড়ি, তুমি আমার ছেলের ঘরে দাঁড়িয়ে তুমি আমাকে বলছো যে আমি কে? তুমি কে? ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, তুমি মনে হয় সেই মেয়েটা, যে মেয়েটা ওই যে তুমি বিয়ে বাড়ির থেকে পালিয়ে এসছো, রাস্তা থেকে আমার ছেলের ঘাড়ে চেপেছিলে তুমি, সেই মেয়েটা কি তুমি? সেই মেয়েটা? ও সেই থেকে তুমি আমার ছেলের ঘরে এসে বসে আছো, সেই থেকে রয়েছো তুমি এখানে?
হ্যাঁ, তোমার বাবু আমাকে এনে রেখেছে, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই।
এই একটা ঘরের মধ্যে? লজ্জা করে না তোমার? একটা ছেলের ঘরের মধ্যে তুমি রয়েছো, ছি! এক্ষুনি বেরিয়ে যাবে তুমি আমার ছেলে আসার আগে, অফিস থেকে আমার ছেলে আসার আগে তুমি এক্ষুনি বেরিয়ে যাবে। আর আমার শাড়িটা তোমাকে কে দিয়েছে পরতে?
রণদীপ।
লাজ লজ্জা কিছু নেই তোমার? গ্রামের বাড়িতে কি লাজ লজ শরম করে রেখেছো তার ঠিক ঠিকানা নেই। কোন জাতের মেয়ে তুমি, বেজাত না কোন কুজাত তার ঠিক নেই। আর ওখানে কি কুকর্ম করে এসছো তার ঠিক নেই। তুমি আমার ছেলের কাছে এসে পড়েছো, তোমার লজ্জা করে না? লজ্জা শরমের মাথা খেয়ে বসে আছো তুমি। হ্যাঁ, আমার ছেলেকে আমি পাই টু পাই করে বারণ করে দিয়েছিলাম, তারপরেও তুমি আমার ছেলেকে কি কুটকাচালি করে রেখে দিয়েছো। হ্যাঁ, আমার ছেলের ঘাড়টা মোটকে তুমি খাচ্ছ, লজ্জা শরমের বালাই নেই। বেরো আমার বাড়ির থেকে আগে, দূর হয়ে যা, কুলাঙ্গার মেয়ে ছেলে, বেরো এখান থেকে। কোথার থেকে এসছে আমার ছেলেটার মাথাটা বসে বসে খাচ্ছে। হ্যাঁ, আর আমার বাবু আমার কথা মতো ছাড়া চলে না। আর আজকে 5-6 দিন হয়ে গেল মেয়েটাকে নিয়ে এক ঘরের মধ্যে রেখেছে, আর আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করেনি। মেয়েটা এত ধুরন্ধরবাজ। হ্যাঁ, আমার ছেলেটার মাথাটা বসে বসেই 5 দিনে খেয়েছে। আসুক তাই তো রে, আমার ওই হারামি মেয়ে ছেলেটাকে যে বের করে দিলাম, কিছু তো একটা ভেবে রাখতে হবে, যে ছেলেকে বলতে হবে, যাই হোক একটা কিছু তো বলতেই হবে। হ্যাঁ বুঝতে পেরেছি, এবার বলবো আমার ছেলেকে এসে, না তো আমার ছেলে তো আবার কি কুটকাচালি করে রেখে দিয়েছে, আমার ছেলেটার মাথাটা তার ঠিক নেই, অসভ্য মেয়ে মানুষ। হ্যাঁ, আমি খবর পেলে সেই দিনই এসে ঘাড় ধরে বের করে দিতাম আমি, ঘাড় ধরে। কি অজাত কুজাত বাবা, মেয়ে মানুষ পারে না এমন কোনো কিছু নেই। বাবারে বাবা।
এ মেয়ে, মেয়ে, মা, মা তুমি কখন এসো? কি হলো মা, কার জন্য তুমি? মা কখন এসছো?
আর কখন এসছি দেখ, ওই যে মেয়েটার এনে রেখেছিস, আমার মেয়ের কপাল ফাটিয়ে দেখ, ফুলে রক্ত জমাট হয়ে গেছে। আমাকে মেরে ধরে চলে গেছে এখান থেকে, আমাকে দেখে আমাকে বলে কি আপনি কে?
মা, মা,
হ্যাঁ, ওর এখানে কেউ থাকে না, আমি একা থাকি। আমি বলছি যে আমি ওর মা, হবে না, আমাকে বের করে দিচ্ছে। আমি বলেছি তুমি বেরো, আমাকে বলে আপনি বেরোন, তুই তাকারি করে আমাকে ঘুষি মেরে তারপরে বেরিয়ে গেছে।
মা ওকে তো মনে হয় না যে এই টিমের মেয়ে। মা
তাহলে তুই আমাকে অবিশ্বাস করছিস? আমি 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 মিথ্যা কথা বলছি তোকে? দেখ কি করেছে, কপালটা মেরে ফাটিয়ে দিয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে, আমি ওষুধ এনে দিচ্ছি। কিন্তু মা, আমি তোকে দেখে মনে হচ্ছিল খুব ভদ্র মেয়ে মা, কিন্তু
ওই রকম মেয়ে মানুষ হয়েছে, ছলচাতুরি মেয়ে মানুষ। ওপর দিয়ে দেখলে মনে হবে সাদা সিধে, ভেতরে কুৎসিত ভর্তি। তুই জানিস না, তোকে সরল সিধা পাইয়ে ওই মেয়েটা বসে তোর কানের ওপর বসছিল রে বাবা। আর তুই আমাকে জানাস নি, 6টা দিন ওই মেয়েটাকে এখানে রেখেছিস।
দাঁড়াও মা, তুমি শুয়ে শান্ত মা, আমি একটু দেখছি তো। মা, মা তুমি কেঁদো না, আমি ওষুধ নিয়ে আসছি, দাঁড়াও, ডাক্তারখানা থেকে ওষুধ নিয়েছি, দাঁড়াও। তুমি বসো, শান্ত হয়ে বসো, আমি ওষুধ নিয়ে আসি মা, এক্ষুনি আমি চলে আসছি ওষুধ নিয়ে, তুমি বসো।
ভালো বুদ্ধি দিয়েছি, এখানে একটা সিঁদুর লাগাই দিয়েছিলাম, কাটা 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 সিঁদুর লাগিয়ে দিয়েছিলাম। আমার ছেলের ঘরে ছিল, দিয়েছি একেবারে তো ওর ঘর মোটকে একদম।
মা তুমি শুয়ে আছো?
কি হয়েছে বাবা? কি করবো, শরীরটা ভালো লাগছে না রে বাবা।
ঠিক আছে।
তুই অফিস যাবি না?
হ্যাঁ মা। ও মা, আমার সেই অফিসের এই কাগজটা কোথায় তোমাকে দিয়েছিলাম?
ওই যে প্যাকেটে ভরা, ওই যে ওই লকারের মধ্যেই আছে, দেখ রেখেছি আমি।
হ্যাঁ
পেয়েছিস?
হ্যাঁ দেখছি মা। কি ব্যাপার বাবা, রমা সব সোনার জিনিসগুলো এখানে রেখে গেছে। তাহলে কি মা কি আমার সাথে ছলনা করলো? আমার তো এই টাইপের মেয়ে না, মারই তাহলে কারসাজি, মাই তাহলে ওরে তাড়িয়েছে কারসাজি করে, কিন্তু তো এই টাইপের মেয়ে এত সোনা রেখে গেল। ঠিক আছে, এটা মারই কারসাজি, আমি জানি তো রমা এই টাইপের না, আমি বুঝতে পেরেছি না।
কি বিড়বিড় বিড়বিড় করছিস রে?
কিছু না মা, না পেয়েছি মা।
পেয়েছিস কাগজটা?
মা আমি যাচ্ছি, অফিসে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, সাবধানে আসিস, সাবধানে যা বাবু, আর সাবধানে আসবি।
আচ্ছা আচ্ছা, তুমি এইটা না, এই মেয়ে, তুমি 6 মাস কোথায় ছিল? তোমাকে আমি পাগলের মতন খুঁজে বেরিয়েছি।
আমাকে কেন তুমি খুঁজছো পাগলের মতন?
তোমাকে খুঁজে মানে তুমি এতদিন কলকাতা তুমি কিছু চেনো না, এতদিন কোথায় ছিলে বলো?
আমি
6 মাস আমি তোমাকে খুঁজছি।
একটা বাড়িতে একটা বাচ্চা রাখি, দেখাশোনা করি, সেই বাড়িতেই থাকি। দাদা বৌদি খুব ভালো। তোমার মা আমাকে ঘর থেকে বের করে দেওয়ার পরে না, ওই দাদা বৌদিকে আমার সঙ্গে দেখা হয়েছিল, ওই দাদা বৌদির বাড়িতেই আছি আমি 6 মাস ধরে।
তা তোমার তো জিনিস হলো না, তখন আমার মা আমাকে, আমার মা তাহলে আমারই মাই কারসাজি করেছে তোমাকে। তুমি মা বললো তুমি মেরেছো, মার গায়ে মাথা ফাটিয়ে দিচ্ছ।
এটা তোমার বিশ্বাস হলো যে আমি তোমার মাকে মেরেছি?
আমার তো যখনই সোনার গয়না দেখি তখনই তো আমার বিশ্বাস হয়েছে মা আমার মারই কারসাজি তাহলে এটা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো সব তোমার মাই করেছিল।
কিন্তু আমার মা আমার সাথে এরকম করতে পারলো? কিন্তু আমার মা কিন্তু মনটা খুব নরম, কিন্তু উনি খুব ভিতর উপর দিয়ে সবই দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে। ঠিক আছে, তুমি চলো আমার বাড়ি চলো তুমি।
না, তোমার বাড়িতে আমি আর যেতে পারবো না।
দেখো তোমাকে না মনে মনে ভালোবেসে ফেলেছি, ঠিক আছে? তুমি চলো, তুমি আমার বাড়ি চলো। তোমার মাকে আমি বুঝিয়ে আমি বলবো, কারণ মা আমাকে একটা ছেলে তো, মাকে আমি বুঝালে মা বুঝবে না।
তোমার মা?
আমার মার মনটা নরম, উপর দিয়ে উনি একটু গরম গিয়ে দেখায়। চলো আমি বুঝিয়ে নেবো, মাকে আমি বুঝিয়ে নিয়ে নেবো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর যেভাবে পাশে আছেন, আমি চাই আপনারা এভাবেই আমার পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুরা। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।